বাঁশের যে স্ট্রাকচারগুলো সেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর
তাই ভাবনা মা সবার।
শিল্পী রয়েছেন বাপি পাল।
ওটা এখন ওপর দিকে তিরপলের কাজ হয়ে গিয়েছে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি উল্টোডাঙ্গাতে, উল্টোডাঙ্গার মুচি বাজারে। মুচি বাজারের এখানে যে কটি পুজো মণ্ডপ দেখতে পাবেন তার মধ্যে অন্যতম হলো পল্লীশ্রীর পুজো মণ্ডপ। আজকে আপনাদের দেখাবো পল্লীশ্রীর পুজো মণ্ডপের প্রস্তুত। চলুন আজকের ভিডিও শুরু করছি। তার আগে বলে নিই, আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম সুস্মিতা, আমি নিয়ে আসি নিত্য নতুন ভিডিও। তো দেখতে থাকুন ভিডিওটা, একদম স্কিপ করবেন না। এই হচ্ছে মুচিবাজার বাস স্টপেজ, আর আমাদেরকে যেতে হবে এই দিকে। গুগল ম্যাপে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মুচিবাজার থেকে সোজা এগিয়ে এসেই প্রথমে পড়বে করবাগানের পুজো মণ্ডপ, তারকেও ফেলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। করবাগান থেকে সোজা এগিয়ে এলাম, এগিয়ে এসেই যে রাস্তাটা পড়বে, দেখুন এখানে একটা চার মাথার রাস্তা পড়ছে, ওইদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। আমাদের যেতে হবে এই দিকে পল্লীশ্রীর মণ্ডপ দেখার জন্য। আর এখানে একটা দেখুন হনুমানজির মন্দির রয়েছে, একটু দর্শন করিয়ে দেবো আপনাদের হনুমানজিকে। এই যে, আর এবার আমরা সোজা এগিয়ে যাব। এখান থেকে আমি মণ্ডপ দেখতে পাচ্ছি, বেশ অনেকটাই কিন্তু কমপ্লিট হয়েছে। তো এগিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি একদম ওদের মণ্ডপের পিছনটা চলে এসেছি। এবছর ওদের হচ্ছে ছিয়াত্তরতম বছর, আর ছিয়াত্তরতম বছরের ভাবনা রয়েছে মা সভার। মা সবার কেমনটা গড়ে উঠছে সেটাই আজকে আপনাদের দেখাবো। এখানে রয়েছে খুঁটি পুজোর খুঁটিটা, দেখুন ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এই যে মা সবার ব্যাপারটা না এখানে লেখাও রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু খুঁটি পুজোর খুঁটিটা। তো এবার আপনাদের দেখাবো পুরো মণ্ডপটা। এখন অনেক কাজ বাকি রয়েছে, তবে সে যেটুকু হয়েছে সেটুকুই আপনাদের দেখিয়ে দেবো। আবারও চলে এলাম ওদের মণ্ডপের একদম সামনে। মণ্ডপের সামনেটা আপনাদের দেখাবো প্রথমেই। দেখুন এই হচ্ছে ওদের মণ্ডপের সামনেটা। এখন এখানে অনেক অনেক বাঁশ রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে। এখন তো কাজ হচ্ছে। প্রথমেই যেহেতু একটা রাস্তার মধ্যেই ওপরেই হয় পুজোটা, তাই দেখুন একদম সরু হচ্ছে এই জায়গাটা। প্রথম একটা এরকম সেভ করে ঘরের মতো করা হয়েছে। এখন দেখতে পাচ্ছি নিচের দিকে সমস্ত বাঁশের বাঁশের যে স্ট্রাকচারগুলো সেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর পুরোটাই কিন্তু রেডের ওপরেই এই যে বাঁশের যে বাঁধনগুলো করা হয়েছে। এবার ধীরে ধীরে প্রবেশ করবো, করে আপনাদের দেখো ভিতর দিকে কেমন কি কাজ রয়েছে।
এই হচ্ছে মণ্ডপের ভিতরটা। ওদের কিন্তু প্রত্যেক বছর এই জায়গাটাতে থিমের না অনেকটা কাজ থাকে। বিগত বছর আমরা দেখেছিলাম যে বেশ পাটকাঠির একটা থিম ছিল, ভীষণ ভালো ছিল। আমি কিন্তু বিগত বছর প্রিপারেশান থেকে এবং মণ্ডপের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, তখন কিন্তু বেশ ভালো হয়েছিল ওদের মণ্ডপ। এখনও এবছরও আশা করছি আমাদের এবছরে ওদের থিম মা সবার সঙ্গে ওদের মণ্ডপ বেশ ভালো হবে। আর এই দেখুন, এই হচ্ছে পুরো মণ্ডপের ওপরটা। এখন ওপর দিকে তিরপলের কাজ হয়ে গিয়েছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রচুর কলকাতাতে মাঝে মাঝেই, তাই ওপর দিকের কাজ কিন্তু সব মণ্ডপেই এখন করে দেওয়া হয়েছে। আর একেবারে পিছন সাইডটা যদি আপনাদের দেখাই, দেখুন এমনটাই কিন্তু একেবারে পিছন সাইডে এই জায়গাটাতে প্রতিমা রাখার জায়গা হয়। বিগত বছরও এখানটায় প্রতিমা ছিল। আর এই দিকে একটা এরকম গেট থাকে, এক্সিট পয়েন্ট। তবে মূলত এই দিক থেকে প্রতিমা দেখে আবার কিন্তু ফিরে যেতে হয় ওই দিকে। ওইদিকে রয়েছে, এদিক দিয়ে বেরিয়ে বেরিয়ে গেলেই কিন্তু আপনারা পাবেন করবাগানের পুজো। করবাগানের পুজো প্রস্তুতি আপনাদের দেখাবো এই ভিডিওর মধ্যে। আচ্ছা, আমি এখন পেয়ে গেছি পল্লীশ্রী পুজো মণ্ডপের যে ক্লাব মেম্বার রয়েছে তাদেরকে পেয়ে গেছি। নমস্কার দাদা, এবছর আপনাদের ভাবনা কি রয়েছেন সেটা আমাদেরকে জানাবেন।
নমস্কার। এবছর আমাদের ভাবনা হচ্ছে মা সবার।
আচ্ছা
মা সবার মানে হচ্ছে আমরা জানি যে গণেশের মা দুর্গা, আমরা এটা কথায় কথায় বলি, কিন্তু মা তো শুধু গণেশের না, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সব আছে। মানে প্রকৃতিতেও এই ধরায় পৃথিবীতে মা হচ্ছে সবার, সকল জাতির মা হচ্ছে আমাদের দুর্গা, দুর্গা মা। এই তাই এই দুর্গা উৎসবের উপলক্ষে সারা সমগ্র জাতি এই পুজোটাকে উপভোগ করে এবং এই পুজোয় অংশগ্রহণ করে। তাই আমরা এবার সম্পূর্ণভাবে যে মাই হচ্ছে আসল, সেটাই আমরা তুলে ধরছি। মা ছাড়া আমাদের এই পৃথিবীতে আমরা আসতেও পারতাম না, আর মায়ের প্রতিপালনে আমরা বড় হই, তারপরে মা ছাড়া আমাদের কোনো কিছুই চলে না। তাই এবছর আমাদের তাই ভাবনা মা সবার।
আচ্ছা আচ্ছা, এবার ইভানের থেকে শুনে নেব এবছর ওনাদের প্রতিমা কেমন হচ্ছে।
প্রতিমা যে থিম শিল্পী আছে সেই করছেন এবং তিনি একটা সুন্দর প্রতিমা আমাদের মণ্ডপে আনবেন।
আচ্ছা আচ্ছা, আর মণ্ডপটা কেমন হচ্ছে? বেশ অনেকটাই তো হয়েছে, এখনো কতটা কাজ বাকি আছে বলে তুমি মনে করছো?
আমাদের মণ্ডপটা মূলত বাঁশ এবং ছেঁড়া কাপড় দিয়ে তৈরি হচ্ছে এবং ভেতরে কিছু থাকবে সেটাই আমরা এখনও এখন ডিসক্লোজ করছি না, কাজটা এগোলে আপনারা দেখতে পাবেন।
আর খুঁটি পুজো কবে হয়েছে?
খুঁটি পুজো এগারোই আগস্ট হয়েছে, তারপর থেকে আমাদের কাজ মূলত শুরু হয়েছে।
আর ওপেনিং কবে হবে? দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
ওপেনিং মূলত আমাদের মহালয়ার পরের দিন বা তারপরের দিন হতে পারে।
আচ্ছা, আর দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, একটি নতুন নতুন প্রতিষ্ঠা আপনারা দেখতে পারবেন। আমরা উল্টোডাঙ্গা পল্লীশ্রী প্রতিবারই একটা নতুন চমকের মধ্যে দর্শনার্থীদের রাখি, এবারও তার কোনো ব্যতিক্রম হবে না। আপনারা আসুন, এক নতুন শিল্প আপনারা দেখতে পাবেন।
আর শিল্পী কে রয়েছেন এবার?
শিল্পী রয়েছেন বাপি পাল।
আচ্ছা আচ্ছা, বিগত বছর দেখেছিলাম ভীষণ সুন্দর একটা মণ্ডপ বেশ পাটকাঠির মধ্যে দিয়ে ছিল, এবছর কি থাকছে একটু বলা যাবে?
আমাদের যেটা এবার ভাবনা আছে মা সবার, আমরা মূলত এবার মায়ের ওপরে থিমটা রেখেছি, কারণ মা হচ্ছে আমাদের জগৎজননী। মা আমাদের ন মাস গর্ভে ধরে আমাদের এই পৃথিবীর আলো দেখায় এবং মা আশীর্বাদ ছাড়া কোনো কাজই সম্ভব নয় এই পৃথিবীতে। তাই হিন্দু, খ্রিশ্চান এবং মুসলিমের প্রতিটা ধর্মের মানুষের মা থাকে, তাই এই মা সবার, এই মা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তাই সব সবাইকে একটা মেসেজ থ্রো করতে চাই থিমের মাধ্যমে, ধর্মে ধর্মে অরাজকতা ভুলে আসুন একসাথে এই উৎসবটাকে আনন্দ করি এবং এই পুজোটাকে আলোকিত করে তুলি।
আচ্ছা, প্রতিমা কেমন থাকে থিমের সঙ্গে সাদৃশ্য রেখে সামঞ্জস্য রেখে?
হ্যাঁ, থিমের সঙ্গেই থিমের সাথেই হবে প্রতিমাটা মূলত।
বেশ, ধন্যবাদ। পল্লীশ্রীর পুজো মণ্ডপ আপনাদের দেখিয়েছি, এবার দেখাচ্ছি করবাগান সার্বজনীনের পুজো মণ্ডপ। এখানে থিমের কাজ শুরু হয়ে গিয়েছে। এটাও একটা রাস্তার মধ্যেই কিন্তু পুজো মণ্ডপটা গড়ে ওঠে। দেখুন একদম দেওয়ালের দিকে যে দেখাই আপনাদের, এখানে প্লাইয়ের দিয়ে প্লাইয়ের ওপর কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। দুধারেই দেখুন এরকম সুন্দর ডিজাইন করা হয়েছে। একেবারে যেখানে খুঁটি পুজোর খুঁটিটা রয়েছে সেই জায়গাটা এখন কাজ করছেন দাদারা। বিশেষ কিছু এখনও হয়নি, এখনও অনেক অনেক মণ্ডপের কাজ বাকি রয়েছে। একটু ওইদিকে গিয়ে আপনার দেখাবো। আজকে এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবছরের ওদের থিম হচ্ছে সবার মা, সেই সবার মায়ের প্রস্তুতি আপনাদের দেখিয়ে দিলাম। আর এরপরেও আপনাদের দেখাবো ভীষণ, যখন একটু গড়ে উঠবে, যখন থিমের কাজ শুরু হয়ে যাবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে, তখনও আমি ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।